আল্লাহ রাসূল বলছেন, ক্বাল আল্লাহু আযজা ওয়া জাল, 128 নম্বর হাদিস, সহিহ মুসলিম। ইদা আমিল আবদি, যখন আমার বান্দা কোনো আমল করে, কাতাবতু লাহু আশরা হাসানাত ইলা সাবমিয়াতি দিফিন, যখন আমার বান্দা আমল করে তখন আমি আমার বান্দার জন্য নিজে 10 থেকে 700 নেকি লিপিবদ্ধ করি। সহিহ বুখারীতে আসছে 6491 নম্বর হাদিস। আল্লাহ রাসূল বলছেন, কাতাবাল্লাহু লাহু আশরা হাসানাত ইলা সাবিমিয়াতি দিফিন ইলা আযাফিন কাসীরা। আমি বান্দার জন্য, আল্লাহ বলছেন, আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ বান্দার জন্য কোনো আমলের কারণে 10 নেকি লেখেন, 10কে 700 পর্যন্ত বৃদ্ধি করেন, 700কে আল্লাহ অসংখ্য গুণে গুণান্বিত করেন। আমি যে আলোচনাটা করতে চেয়েছিলাম সেটা হলো সালাতের হেফাজত। কি আমরা কি সালাতের হেফাজত করি? প্রথমত বলি, সালাতের হেফাজত বলতে কি বুঝেন, তাই না? আল্লাহ কয়েক জায়গায় বলেছেন, তার মধ্যে একটা হলো হাফিজু আলা সালাওয়াত, তোমরা সালাত সমূহের হেফাজত করো। 238 নম্বর আয়াত সূরা বাকারা। ওয়াস সালাতিল উস্তা, এবং বিশেষ করে আসরের সালাতের। এটা একটা আয়াত। আল্লাহ বলেছেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিযুন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। আল্লাহ বলছেন, যারা সালাত সমূহের হেফাজত করে তারা ওয়ারিস হবে তাদের যারা জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস হয়েছে। সালাতের হেফাজত বলতে প্রথম বাক্য হলো আল মুহাফাযাতু তাকুনু বিআদাইহা আউওয়ালা ওয়াক্তিহা। সালাতের হেফাজত বলতে প্রথম পয়েন্ট হলো আউয়াল ওয়াক্তে সালাত পড়ে নেওয়া। কথা বুঝতে পারছেন? আউয়াল ওয়াক্তে সালাত পড়ে নেওয়া। বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটটা খুব খারাপ। আউয়াল ওয়াক্তে কোনো মানুষ সালাত পড়ে না। এশার সালাত একটু দেরি করে পড়া উত্তম, এটা তো আপনারা জানেনই। কিন্তু ফজর, জহর, আসর, মাগরিব এইগুলো কি আউয়াল ওয়াক্তে পড়া কি উত্তম? আল্লাহ রাসূল বলছেন আউয়াল ওয়াক্তে পড়তে বলেছেন, কিন্তু আমরা কেন পড়ি না? তার কারণ, সমস্যা, সেইটা নিয়ে আপনাদের কাছে আলোচনা করতে চেয়েছি। আপনারা বলবেন যারা নামাজ পড়ে না তাদের নিয়ে আলোচনা করা বাদ দেয়া, যারা নামাজ পড়ে তাদেরই ভুল ধরে। এই অভিযোগটা আমার ব্যাপারে অনেক, তাই না? তার এক নম্বর কারণ হলো কেন লিখতে গেল জাল হাদিসের কবলে রাসূলুল্লাহর সালাত, তাই না? এই বইটা লেখার কারণে সারা বাংলাদেশে বেদাতীদের কাছে, মুশরিকদের কাছে আমি এক নম্বর আসামি। এরা বই লিখেছে একটা মুজাফফর বিন মহসিনের কবলে রাসূলের সালাত, বুঝছেন? ওরা বই লিখছে, পাননি এখনো, তাই না? তো এক আশ্চর্য অদ্ভুত ব্যাপার, সালাতের বই তো বাংলাদেশের সব আলেমই লিখেছে, তাই না? কিন্তু আমার বইটা নিয়ে এত চেঁচামেচি কেন? এটা আল্লাহ প্রচারণার ব্যবস্থা করে দিয়েছেন, তাই না? আলহামদুলিল্লাহ। একজন আন্তর্জাতিক মুফাসসিরে কোরআন, বাংলাদেশের প্রখ্যাত আলেম আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, আমার সাথে তার কোনো দেখা হয়নি। এই মানুষটাও এই মানে নাকের পুঁটা মুছা এরকম একটা ছেলের বই পড়ে ঢাকটা আসলে তিনি বাজায় দিয়েছেন।
বুঝেননি কথা? আমি তো জানি না, 9 পৃষ্ঠার চিঠি লিখে জানাই দিবে, এই দোষটা কি আমার ছিল বলেন তো দেখি? এইটাই সহ্য করতে পারছে না। আপনারা তো পড়ে ফেলেছেন। আসলে তিনজনের কথা নাকি গোপন থাকে না, কি বলেন ভাষাটা ভুলে গেছি আমি। তো চিঠিটা আমার কাছে পৌঁছার আগেই এইটা ফটোকপি হয়ে সারা দুনিয়া কি হয়ে গেছে। আমি প্রকাশ না করলেও মানুষ কি করে দিছে, ওখানে লেখা না একটা কথা। আমি ব্যবসায়ী ভাইদের প্রতি আহ্বান জানাচ্ছি, যাদের সামর্থ্য আছে এই বইটি লক্ষ লক্ষ কপি ছাপিয়ে মানুষের প্রত্যেকটি ঘরে ঘরে পৌঁছে দিবেন। এটা কিন্তু আমার লেখা না, কথা বুঝতে পারলেন? তো গালিগালাজ শুধু আমাকে করলে হবে, আরো অনেককে গালিগালাজ করা লাগবে। আরে ভাই, সালাতের ভুল হলে ধরবো, আমি তো মুসল্লিকে ভালোবাসি, কিন্তু তারা মুসল্লি না, বেনামাজি, ওরা তো কাফের, ওরা শুয়োরের চেয়েও খারাপ, কুকুরের চেয়েও খারাপ, বানরের চেয়েও খারাপ। তো ওদের নিয়ে আমাদের এত আলোচনা করার দরকার নাই। আলোচনা তো আমার ভাইকে নিয়েই করব। যারা তীব্র শীতে ফজরের সালাত পড়তে যায়, রাত 3টায় উঠে ঠান্ডা পানি দিয়ে ওযু করে তাহাজ্জুদ পড়ে, আমাকে তো তাকে বুঝাতে হবে সে পরিশ্রম করছে, পরিশ্রম ছাড়া যেন নষ্ট না হয়। এই যে বৃষ্টি হচ্ছে, কুয়াশা পড়ছে, বাতাস হচ্ছে, কনকনে শীত, ঘাড়ে দুই গাঁটটি, মাথায় একটা, হাতে একটা, চলছে মর্দ টঙ্গীর মাঠ বরাবর। এই মানুষকে তো বুঝাতে হবে, তাই না? যে 3টায় ঘুমায় কুত্তার মতো, উঠে সকাল 9টায়, ওর ফজরও নাই, কিছুই নাই। এই শুয়োরের চেয়েও খারাপ এই লোকের ব্যাপারে এত আলোচনা করার দরকার আছে? আমি তো আলোচনা করবো আমার মুসল্লি ভাইকে নিয়ে। যদি বলেন এটা আমার অপরাধ, আবার পড়ে এসে আবার সালাম দিছে। আল্লাহ রাসূল বলছেন আলাইকাস সালাম ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, ফিরে যাও সালাত পড়ো, তুমি সালাত পড়োনি। কয়বার বলেছিলেন? তিনবার। অথচ জ্যান্ত 12 রাকাত সালাত পড়েছে। কয় রাকাত?
আল্লাহ রাসূলের ভাষাটা ছিল ফাইন্নাকা লাম তুসাল্লি। এই ভাষার অর্থ হলো, এখানে ফিল মুজারের পূর্বে যদি লাম আসে তখন নাফি জাহাদ অর্থ হয়, যেটা কোনোদিনই করেনি সেই ক্ষেত্রে লাম ব্যবহার হয়। যদি বলতে মা সল্লাইতা, এটাও বলতে পারতেন, তা বলেননি। আল্লাহ রাসূলের ভাষা হলো ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি জীবনেও নামাজ পড়নি। বুঝেননি? তো তৃতীয়বার বলছেন ওয়াল্লাযী বাআসাকা বিল হক মা উহসিনু গায়রা হাদা আল্লিমনি ইয়া রাসূলুল্লাহ, যিনি আপনাকে পাঠাইছেন হক দিয়ে তার কসম করে বলছি, এর চেয়ে সুন্দর করে আমি আর পড়তে পারবো না। আমি যদি আপনাকে ডাকি যে আসেন তো দুই রাকাত সালাত পড়ে দেখান তো, আমার বিশ্বাস আপনারা হায়াতে যত ভালো করে সালাত আদায় করেছেন তার চেয়ে আজকে ভালো করে পড়বেন, ঠিক না? আল্লাহর নবী যিনি বলে দিতে পারেন সালাত হলো কি হলো না, তার সামনে লোকটি সালাত পড়েছে, সে তৃতীয়বারে কত সুন্দর করে পড়েছে বলেন তো। রাসূলের ভাষা কি ছিল? ফাইন্নাকা লাম তুসাল্লি। এই যে ভুলটা মুসল্লির ধরলেন আল্লাহর রাসূল, এটা অপরাধ না? হ্যাঁ, আপনাদের চোখে অপরাধ না? ধরলেন কেন? তওবা তওবা তওবা, আস্তাগফিরুল্লাহ। কোরআনও বোঝে না, হাদিসও বোঝে না, এই মূর্খ লোকগুলো খামাখা গালিগালাজ করে। আরে শোনেন তারপরেরটা 1312 নম্বর হাদিস, নাসাই খুলেন। হুজাইফা রাদিয়াল্লাহু আনহু একজন ব্যক্তিকে সালাত পড়তে দেখলেন, দেখে বলছেন কাম তুসাল্লি হাযিহি সালাত, ওই এইভাবে তুমি কতদিন যাবত সালাত পড়ছো? লোকটা জবাব দিচ্ছে মুনজু আরবাইনা আমা, প্রায় তো 40 বছর যাবত এভাবে পড়ছি। হুজাইফা রাদিয়াল্লাহু আনহু বলছেন ব্যাকুব মা সাল্লাইতা মুনজু আরবাইনা সানা, তুমি 40 বছর যাবত নামাজই পড়োনি। এই বক্তা সাহেব ঠিক আছে অনুবাদ? মা সাল্লাইতা মুনজু আরবাইনা সানা, তুমি 40 বছর যাবত নামাজই পড়োনি। এই আরাফাত কোথায় গেলে? ঠিক আছে অনুবাদ বলো তো দেখি, যদি ভুল হয় আপনাদের ছেলে ভুল ধরুক। এই কথাটা বলার উদ্দেশ্য হলো, আপনি বলেন তো দেখি হুজাইফার কথা বলাটা কি ঠিক হলো? কি করে ঠিক হলো? এই কথা বললে মানুষ কি নামাজ পড়বে?
হুযাইফা রাদিয়াল্লাহু আনহু বলছেন, মা সাল্লাইতা মুনজু আরবাঈনা সানা, তুমি 40 বছর যাবত নামাজই পড়োনি। শোনো, লাউ মিত্তা ওয়া আনতা তুসাল্লি হাযিহি সালাহ, 40 বছর না, এইভাবে নামাজ পড়তে পড়তে যদি মরে যাও, লা মিত্তা আলা গায়রি ফিতরাতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে মুহাম্মাদের দ্বীনের বাহিরে বেদিন হয়ে মারা যাবে। খুব কড়া হয়ে গেল ভাষাটা, তাই না? হ্যাঁ, আপনার কাছে শিখবে হুজাইফা, আপনার মতো আতলাং, তাই না? আপনার মতো ছাগল মার্কা, যেমন বক্তারা লাগাই দিছে সুলাইমান আলাইহিস সালামের সাথে, যে আল্লাহর সাথে পাল্লা দিছে সুলাইমান, আমি তোমার মাখলুককে খাওয়াবো। বেকুব বক্তা বুঝেই না বক্তারা যে সুলাইমান আর ওই বক্তার মতো নবী না সুলাইমান। বুঝেননি কথা? বক্তা এত সুন্দর করে বলছে, মনে হচ্ছে যে সুলাইমানের কাছে ছিল। কত বড় বেকুবের বেকুব, ভাষা কিভাবে বলে, আল্লাহর সাথে পাল্লা দেবে সুলাইমান, কেমন নবী তিনি, দাউদ আলাইহিস সালামের ছেলে। বাপ বেটা, বাপ বেটার সাথে বুদ্ধ দিতে পারেনি, আর সেই বেটা বলবে আল্লাহকে আমি খাওয়াবো। আল্লাহ নিষেধ করেন, তাও বলছে না আমি খাওয়াবো। বক্তার মতো পাগল। তো হুজাইফাকে আপনার কাছ থেকে শিখবে কাকে কি বলতে হবে। আপনার আত্মাটাই পচে গেছে। C C C C, ভাষাটা কি? আমি বলেছি যারা নামাজ পড়ে না তারাও বেনামাজি, যারা নামাজ পড়ে নবীর তরিকায় পড়ে না তারাও বেনামাজি। আমি বেনামাজি বলেছি, আমি বেদিন বলিনি। 90 বছর বয়স একজন তবলিগের মুরব্বীর, আজ পর্যন্ত সে ওযু করা শিখেনি। তবলিগ করতে করতে দাড়ি পেকে গেছে, বুড়া হয়ে গেছে, মাজা ভেঙ্গে গেছে, নামাজ পড়া শিখে, নামাজ তো দূরের কথা, ওযু করাই শিখেনি, ওযু ভুল করছে। আপনি ওযুর সময় কি পড়েন চাচা? ওযুর সময় পড়ি বিসমিল্লাহিল আলিয়্যিল আযীম, আল ইসলামু হাক্কুন ওয়াল কুফরু বাতিলুন, আল ঈমানু নূরুল কুফরু যুলমাতুন। আমি বলছি তওবা তওবা তওবা, আপনি বয়স 90 হয়ে গেছে, এতদিন তাবলিগ করলেন আর অজুর দোয়া এটা। তখন বলছে যে কেন বাবা, আমার কি দোয়া ভুল হলো? কত সুন্দর করে জিজ্ঞেস করেছে মুরব্বী। আমি বললাম যে এটা তো জাল, মিথ্যা দোয়া। বলছি এত বড় দোয়া জাল, মানে বড় হলে কি হয় না, জাল হয় না। ও মুরব্বী, ইলিয়াসি মুরব্বী, এটা ইলিয়াসি মুরব্বী, কে বুঝাবে তাকে? কনকনে শীতের মধ্যে কে কে মুনাজাত করেছেন আজকে বসে বসে টিভির সামনে বসে বসে মুনাজাত মারতেছে, টিভির সামনে বসে, আখেরি বেদাত।
আখেরি মোনাজাত।
মুরব্বীর বগুড়ার মানুষ কি শিখেছে, এখনো বলছে আখেরি মুনাজাত, বলতে হবে আখেরি বেদাত।
আপনার বইতে লেখছেন ওটা।
ও লিখছি আমি, তাই না?
বই আমার বই, আপনার বই আমার কাছে আছে।
ও তা বই পড়ে কি করলেন তাহলে? এখনো বলছে আখেরি মুনাজাত, বলবেন আখেরি বেদাত,
ওই শেষের কথা লিখছে, আখেরি কথা।
আখেরি বেদাত। তো এই মুরব্বীর কি হবে বলেন, কি হবে? মুরব্বী শেষ। যার ওযু হয় না তার নামাজও হয় না। আমি বললাম যে বয়স তো হয়ে গেছে অনেক, এখন পেশাব করে কি করেন,
ধ্যান।
কি এখন কি হবে? তো বলছে যে এখন তো আর হাঁটতে পারি না বাবা, কিন্তু বললেন যে 40 কদম হাঁটাই লাগবে, এখন কি হবে? মস্কারা মুরব্বী আমার সাথে কথা বলতে যা বলছে যে আপনি এগুলো জিজ্ঞেস করছেন আমাকে লজ্জায় লাগছে। তো লজ্জা লাগবে না, আপনি করেননি? বলছে আগে তো খুব করছি এগুলো, টিস্যু নিয়েছি, ঢেল নিয়েছি, কাশি দিয়েছি, তেনা নিয়েছি, ন্যাকড়া নিয়েছি। ন্যাকড়া বুঝেন? তোবা তোবা তোবা। এরপরেও আমি জিজ্ঞেস করলাম, আচ্ছা অজুর পরে লজ্জা স্থান বরাবর পানি ছিটাই দেন, যে এটা করা লাগবে কেন? তাহলে 90 বছরে কি শিখলেন টঙ্গীর মাঠে গিয়ে? এক রাম ছাগল বলছে টঙ্গীর মাঠে গেলে অনেক শিখা যায়। বুঝেননি কথা? রাম ছাগল কি জন্য বললাম বুঝেছেন তো? বলছে টঙ্গীর মাঠে গেলে অনেক কিছু শিখা যায়। আজ পর্যন্ত জানে না অজুর পরে লজ্জাস্থান বরাবর পানি ছিটায় দিতে হয়, এটা জানে না। এই বেটা তুমি কি শিখলে তাহলে? কথা তো রাম ছাগলের মতো বলতেছ, এটাই জানো না তুমি।
খালি টিস্যুর কথা জানো তো। কত কত ওযু করার সময় যদি কেউ বলে বিসমিল্লাহির রহমানির রহিম, তাহলে বেদাত হবে। আল্লাহর নবী বলেছেন বিসমিল্লাহ, বিসমিল্লাহই বলতে হবে। বুঝেছেন? বিসমিল্লাহির রহমানির রহিম প্রত্যেক সূরার আয়াত, সূরা ফাতিহার আয়াত একটা, এটাও যদি বলে তবু বেদাত হবে। আর যেটা তৈরি করেছে এটা কি হবে রে ভাই? আল্লাহর নবীকে আল্লাহ বলছেন 67 নম্বর আয়াত সূরা মায়েদা, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। হে রাসূল শুনুন, বাল্লিগ আপনি পৌঁছিয়ে দিন, মা উনজিলা যা নাজিল করা হয়েছে, ইলাইকা আপনার প্রতি, মির রব্বিক আপনার রবের পক্ষ থেকে সেইটা পৌঁছে দিন। বুঝেননি কথা? যেটা আল্লাহ নাজিল করেছেন সেইটা পৌঁছাতে বলছেন। এবার বলেন তো যে পানি থাকা সত্ত্বেও টিস্যু নেওয়া এটা কি আল্লাহর নির্দেশ, নবীর নির্দেশ? না। কেন নাই? সালাত পড়ার সময় যায় নামাজে দাঁড়ায় পড়ছে, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। সারা বাংলাদেশে না সারা পৃথিবীতে তো ইলিয়াসি তবলিগের, ইসলামী তবলিগ না কিন্তু ইলিয়াসি তবলিগের লোকেরা জায়নামাজের দোয়া নামে এই দোয়াটা পড়ছে, যা কোরআনেও নাই হাদিসেও নাই।